নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমিও ভালো থাকার চেষ্টা করছি। আসলে বিগত কয়েকদিন আমাদের সবারও মাথা নষ্ট করা কয়েকটা ঘটনা, এখান থেকে ওভারকাম করে উঠতে পারছিলাম না আমরা। তো আস্তে আস্তে স্বাভাবিক তো হতেই হবে।
জিজ্ঞেস করে
তো অনেক দিন পর আমি একটা ভিডিও আপলোড করতে চলছি। মানে এই কদিন তো মানসিক যা চাপ ছিল,
হ্যাঁ, জিজ্ঞেস
আমরা ঠিকমতো খাওয়া, রান্না সেগুলো ব্যাপারটা ভুলেই গেছিলাম অনেকটা।
আজকে আবার জিজ্ঞেস
তো একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। এটা স্বাভাবিক, মানে একটা সহজ সরল রান্না। তো যাই হোক, আজকে আমি রান্না করছি। আপাতত কাটার সময় আমি ভিডিও করতে পারিনি, কারণ আমি একটু ইনজিওর্ড আছি।
ওরা কি নতুন 2000 টাকার নোট করলো?
তো যাই হোক, এখানে আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা কুচি, মানে আদা জুলিয়ান করা কুচি করা, আর রসুন কুচি করা, এগুলো সব ভাজছি।
2000 টাকার নোট হলে তো কুপন দিলে ছিল না, ওই পরে।
এর আগেই তো দেখলেন হলুদ লবণ দিলাম, এখন একটু লাল শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম কালারের জন্য। তো আজকে একটা আমার ভীষণ প্রিয় রেসিপি। এই রেসিপি হলে আমার মোটামুটি সপ্তাহখানেক আমি এই রেসিপি দিয়ে ভাত খেয়ে নিতে পারবো, এতই পছন্দের জিনিস এটা আমার। তো এটা সম্পূর্ণ সর্ষের তেলে রান্না করছি আমি, কোনো কিছু ফোড়ন দিইনি, ফোড়ন দিতে লাগে না। জাস্ট স্টার এসে গেছে, এই হচ্ছে আমাদের কুকিং স্টার, লোটে মাছ। আজকে লোটে মাছটা একটুখানি ছোট, আমি কেটে বেছে হলুদ লবণ লাগিয়ে রেখেছি। একটু ছোট সাইজের, কারণ একদম মানে ছোট ছোট এগুলো অনেক সময় হয় না, ছোট মাছগুলো সবসময় বড় মাছ তো পাওয়া যায় না, তো এগুলোই ছোট করে কাটা। তো এটা একদিকে সুবিধা কি, এটা কাঁটাগুলো অতটা বেশি শক্ত হয় না, যেহেতু বেছে বাছার দরকার হয় না অতটা। তো আলু দেওয়ার মানে হচ্ছে আলুটা আমার মনে হয় সে এই লোটে মাছের আলু দিলে একটু স্বাদটা এনহ্যান্স করে। ওই জন্য আমি সবসময় মানে প্রায়শই আলু দিই, কখনো সখনো আলু ছাড়া রান্না করার চেষ্টা করি।
বা এটা আলুর সাথে বেগুনও দেওয়া যায়, কিন্তু বেগুনটা আমার খুব একটা পছন্দের জিনিস না বলে আমি শুধু আলুটা দিয়েই করি। আলুটা দিলে দুই দিকে ভালো হয়, এক তো পরিমাণে একটু বাড়ে, আর দ্বিতীয়ত হচ্ছে স্বাদটা খুব এনহান্স করে। আর তৃতীয় আর একটা জিনিস যেটা হচ্ছে একটু মাখা মাখা টাইপের হয়, মানে আটসাটো টাইপের হয়। তো এই তো দেখলেন, আর কিছু মশলা যাবে না এর মধ্যে, এই যতক্ষণ এটা কষিয়ে কষিয়ে রান্না করতে হবে।
তোমার মতো তো আমি এদিকে দুটো একসঙ্গে করতে পারছি না। খেয়ে নিয়ে খেয়েই নাও।
আর যেহেতু একটু ছোট, মানে ছোট সাইজের মাছ, সেহেতু এর থেকে একটু জল বেরোবে।
ঠিক করে দেখো, ওইদিকে তাকিয়ে।
তো এই হচ্ছে ব্যাপার।
এইভাবে এইভাবে তুলতে পারো।
তো মাছগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে এইবার এরকম কষাতে কষাতে রান্না করতে হবে। তো লোটে মাছে অনেক ভালো একটা মাছ, যেটা খেলে আমরা ছোট থেকে শুনে এসেছি কনস্টিপেশন যাদের আছে সেই সব মানুষ এই মাছটা খেলে খুব উপকৃত হয়। পাশাপাশি যে ভীষণ প্রোটিন আছে এর মধ্যে, চোখের পক্ষে খুব ভালো। অনেকে আবার ঝোল ঝোল করে খায়, কিন্তু আমি ভীষণ মানে অপছন্দ করি ঝোল খাওয়াটা। এইবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিলাম, তো অনেকটা জল বেরিয়ে যাবে এটাও জানি, কিন্তু ঢাকা না দিলে তাড়াতাড়ি হবেও না। এই যে জল বেরিয়ে যাচ্ছে দেখছেন, কিন্তু মাছগুলো একদম খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ একদম মাছগুলোর খুব একটা বড় সাইজের ছিল না। তো কাঁটাগুলো আমি তুলতে মানে যেহেতু একদম নরম মাছ, কাঁটা এইটার গায়ে লাগবে না, তো আমি একসঙ্গেই এমনি ঘাঁটতে ঘাঁটতে, কিন্তু এটা একটা কি জল বেরোলে একটু অসুবিধাই হয়, মানে অনেকটা জাল লাগে আর কি। তবু আর কি, বাঙালি তো খাদ্যরসিক মানুষ, একটু এদিক ওদিক হলে মেনে গুছিয়ে ভুলভ্রান্তি হলে ঠিক করে নিতে হবে। আর হ্যাঁ, আমি কাঁচা লঙ্কাগুলো পুরো বড় বড় করে চেড়ে চেড়ে করে দিয়েছি, যাতে এর একটা কাঁচা লঙ্কার একটা ফ্লেভার আসে, সেটা যেন পাওয়া যায়।
কে কে এই মাছ খেতে পছন্দ করেন একটুখানি বলবেন, জানাবেন। আমার তো এই মাছ খুবই প্রিয়। এই যে আমি একটুখানি যখনই পারি চেষ্টা করি একটু আলু দিয়ে বানিয়ে নিই, কারণ ধরুন দুদিন চলবে, দুদিনের জায়গায় যদি আর একদিন এক্সট্রা চলে আর কি। মানে অনেকে এরকম মাছ এক সপ্তাহ রেখে ফ্রিজে রেখে খেতে পারে, কিন্তু এক সপ্তাহ পর্যন্ত এই মাছ চলবে কি না সেটাও মানে এতই টেস্টি হয় যে এক সপ্তাহ পর্যন্ত চলে।
It's Sipra's Highest non-lethal exposure is about yoga power over 60% of the COPD.
এই যে দেখুন অনেকটা পরে আমি এসেছি, মানে আজকে আমি দুইবার এসে নাড়িয়ে দিয়েছি এটা, মানে আর ভিডিও তুলিনি, কারণ অনেকটা সময় লাগে তো, অতটা
Yoga the can and
এখন কাছে নিয়ে দেখো ফার্স্ট এটা।
বড় ভিডিও হয়ে যায়। তো যাই হোক, এইরকম শুকাতে শুকাতে ওই কড়াই থেকে ছেড়ে আসবে, তখন আপনি নিজেরাই বুঝতে পারবেন যে হয়ে গেছে, মানে তেলটা ছেড়ে আসবে।
Medical staff decided that they were willing to help transferring him to the University Hospital, where more experimental
হ্যাঁ, এই যে গা থেকে শুকিয়ে শুকিয়ে বেরিয়ে এসছে, এরকম বেরিয়ে আসবে যখন, তখন ভেবে নিতে হবে এইবারে হয়ে গেছে।
facilities like Mirrorbox therapy, CBT, visual social exercises that flex your hand-eye coordination, help you manage lung-irritating pain. Some individuals find it helpful to give their headache pain herbal chronic increase
এই মাছ ভাত রুটি সব কিছু দিয়ে ভালো লাগে।
While Early Hand syndrome might seem scary in some cases, underlying ADHD best resolution.
আমি তো ফ্রিজে রেখে মোটামুটি ধরো 2-3 দিন গরম ভাতের সঙ্গে
Flexible for patients with publishing a study in the Journal of Neurology, Neurosurgery, and Psychiatry.
এটা বেশ মজা লাগে। একটু হালকা পাতলা মুসুরির ডাল হবে R সঙ্গে এটা থাকবে,
A 65-year-old man described traveling on the bus, minding his own business, when he saw a hand
আরেকটু পরে আবার আসতে হবে,
কিংবা রুটি থাকবে, গরম গরম রুটি
behind
এটা আরেকটু শুকিয়ে যাক,
দেখবেন, রুটির সঙ্গে এটা একটা আলু।
The hand reached over and grabbed.
এখন এইটুকু থাক।